ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু রাসূলিল্লাহ। প্রিয় মুসলিম জনতা, কেন আজ জেনে বুঝে শুনে ইসরায়েলি পণ্য কোকাকোলা এখনো বয়কট করতে পারলেন না? আমরা মুসলমানরা সেই ইসরায়েলি পণ্য কিনি, খরিদ করি, সেই অর্থ ইসরায়েলি ইহুদিদের হাতে চলে যায়। সেই অর্থ দিয়ে, সেই টাকা পয়সা দিয়ে তারা অস্ত্র কিনে, অস্ত্র বানায়, সেই অস্ত্র মুসলমানদের উপর প্রয়োগ করে। ইসলাম ধর্ম কিভাবে ধ্বংস করা যায় সেই ষড়যন্ত্র করে। প্রকাশ্যে মুসলমানদের বুকের উপর তারা আঘাত করে। আমরা জানি, তারপরে আমরা বয়কট করতে পারি না, আফসোস লাগে। তাই আসুন আমরা ইসরায়েলি পণ্য বয়কট করি। সব পণ্য তো একসাথে বয়কট করতে পারবেন না, সব পণ্যের নাম মনে থাকবে না, কারণ এই বাংলায় ইসরায়েলি অনেক পণ্য, সবগুলোর নাম আপনার মনে থাকবে না। তাই আমরা একটা একটা করে বয়কট করি। সর্বপ্রথম এই কোকাকোলা দিয়ে শুরু হোক। এই কোকাকোলা যখন পুরা তরে বয়কট হয়ে যাবে, তখন আমরা আরেকটি পণ্য বয়কটের ডাক দিব। তখন আরেকটি পণ্য যখন পুরোপুরি বয়কট হয়ে যাবে, আবার অন্য আরেকটি পণ্যের ডাক দিব বয়কটের জন্য। এইভাবে একটা একটা করে আমরা পণ্য বয়কট করব ইনশাআল্লাহ। তাই আসুন সর্বপ্রথম আমরা এই কোকাকোলা বয়কট করি। শপথ করুন, আজকে থেকে এই কোকাকোলা আমরা আর কিনব না। সমস্ত দোকানদার ভাইদেরকে বলবো, মুসলমান দোকানদার ভাইদেরকে বলবো, এই কোকাকোলা আপনাদের দোকানে রাখবেন না। আমি Arafat Chowdhury কোকাকোলা বয়কট করলাম, আপনিও বয়কট করুন।